বন্ধুরা, আপনাদের সকলকে আমার এই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখব কিভাবে ঘরের খুব সাধারণ জিনিস ব্যবহার করে আমাদের মূল্যবান ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শীতে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির ৫টি ঘরোয়া টিপস। ১ নম্বর টিপস, প্রথমে ২ চামচ জয়ফলের পাউডার পরিমাণ মতো দুধের সাথে মিশিয়ে নিন এবং উপাদান দুটি ভালোভাবে মিশিয়ে এটিকে পেস্টের মতো বানিয়ে ফেলুন। এবার এই মিশ্রণটি আপনার মুখে ভালোভাবে লাগিয়ে ১৫ মিনিট অপেক্ষা করুন। ১৫ মিনিট পর স্বাভাবিক পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলুন। এইভাবে প্রতিদিন একবার ব্যবহার করলে শীতে আপনার ত্বক সুরক্ষিত থাকবে এবং আরও উজ্জ্বল হবে। ২ চামচ মধুর সাথে ২ চামচ গোলাপ জল মেশান এবং এই মিশ্রণটি আপনার মুখে ১০ মিনিট লাগিয়ে রাখুন। ১০ মিনিট পর মুখটা স্বাভাবিক পানি দিয়ে ধুয়ে ফেলুন। মিশ্রণটি প্রতিদিন একবার ব্যবহার করলে আপনার মুখের ত্বক অনেক বেশি উজ্জ্বল হবে। একটি ডিম, ২ চামচ অলিভ অয়েল ও ২ চামচ মধু একত্রে ভালোভাবে মিশিয়ে এটিকে পেস্টের মতো বানিয়ে ফেলুন। এবার এই মিশ্রণটি আপনার সমস্ত মুখে ভালোভাবে লাগিয়ে ১৫ মিনিট অপেক্ষা করুন। ১৫ মিনিট পর মুখটা স্বাভাবিক পানি দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন আপনার মুখের উজ্জ্বলতা কেমন বৃদ্ধি পেয়েছে। মিশ্রণটি সপ্তাহে ২ দিন ব্যবহার করুন। আধা কাপ নারকেলের দুধের সাথে ১ চামচ গুঁড়া হলুদ খুব সুন্দরভাবে মিশিয়ে ফেলুন। এবার এই মিশ্রণটি আপনার সমস্ত মুখে ভালোভাবে লাগিয়ে ১৫ মিনিট অপেক্ষা করুন। এবার মুখটা কুসুম কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। মিশ্রণটি প্রতিদিন একবার ব্যবহার করলে শীতে আপনার ত্বক মলিনতা থেকে মুক্তি পাবে।
একটি পাকা কলার খোসা ভালোভাবে বেটে অথবা ব্লেন্ডারে দিয়ে এটিকে পেস্টের মতো তৈরি করুন। এবার এর সাথে 2 চামচ কাঁচা দুধ মেশান। মিশ্রণটি আপনার সমস্ত মুখে ভালোভাবে লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করুন। 15 মিনিট পর মুখটা স্বাভাবিক পানি দিয়ে ধুয়ে ফেলুন। এবার দেখবেন কলার খোসার জাদু। মিশ্রণটি সপ্তাহে 2 দিন ব্যবহারে আপনার মলিন ত্বক কোমল ও আরও উজ্জ্বল হবে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগে তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অথবা একটি লাইক দেবেন, তাহলে আমি আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। ধন্যবাদ।